ছাত্র। আমার মনে আছে, আমি সপ্তাহখানেক এখানে ক্লাসও করেছিলাম, কিন্তু হয়তো আমার ভাগ্যে নাই ইসলামী লেখাপড়া। আমি আবার স্কুলে ফিরে যাই এবং জেনারেল শিক্ষায় শিক্ষিত হই। সেদিনকার সেই দিন আমার মনে পড়ে, চাটার বেড়া এবং টিনের চালা দিয়ে এই প্রতিষ্ঠান শুরু। হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ পঁয়তাল্লিশ বছরে এই প্রতিষ্ঠান উন্নতির চরম শিখরে পৌঁছেছে। এখানে দাওরা হাদিস খোলা হয়েছে, নতুন নতুন ভবন হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের জৌলুস বেড়েছে। অনেকে এখান থেকে শিক্ষা নিয়ে আলেম হয়ে দূর দূরান্তে গিয়ে দ্বীনের কাজে ব্যস্ত রয়েছেন। আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা কাউকে না কাউকে দিয়ে এই প্রতিষ্ঠানের খেদমত করাবেন। হয়তো আল্লাহ যাকে কবুল করেছেন তিনি এই প্রতিষ্ঠানের খেদমতে রয়েছেন, সহযোগিতা করছেন। এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর কল্যাণ কামনা করে, মঙ্গল কামনা করে এবং যেনারা এই প্রতিষ্ঠানের সাথে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করছেন, তারা যেন এই প্রতিষ্ঠানের উছিলায় কাল কিয়ামতের ময়দানে নাজাত পান।